চলে এলাম নতুন একটি রেসিপি নিয়ে, সোয়াবিনের রেসিপি। প্রথমে সোয়াবিনটা আমি সিদ্ধ করে নিয়েছি। এই যে দেখুন বন্ধুরা, সোয়াবিনগুলো সিদ্ধ করে নিয়েছি। তারপরে আমি আলুটাকেও সিদ্ধ করেছি, আলুটাও সিদ্ধ করে নিয়েছি। আপনারা ভিডিওটা আমার কন্টিনিউ দেখতে থাকুন। তারপরে একটি টমেটো লাগবে, 4 টুকরো আমি আদা নিয়েছি। এই যে দেখুন, 4 টুকরো আদা আর কিছু পরিমাণে কাঁচা লঙ্কা। এগুলোকে আমি পেস্ট করে নেব। পাঁচফোড়ন আমি 1 চামচ নিয়েছি, এটাকে একটু হালকা আঁচে ভেজে নেব। একটু গন্ধ বেরিয়ে গেলেই আমি পাঁচফোড়নটাকে ভেজে নামিয়ে নেব। এতে আমি সর্ষের তেল দিয়ে দিয়েছি। এখন আমি সোয়াবিনটাকে ভেজে নেব। সোয়াবিনটা আমি নিরামিষ রান্না করছি, আপনারা ভিডিওটা কন্টিনিউ দেখবেন, না দেখলে তো বুঝতে পারবেন না আমি কি কি মশলা দিচ্ছি। কন্টিনিউ ভিডিওটা দেখবেন। সোয়াবিনগুলো আমি ভেজে নেব। সামান্য পরিমাণে হলুদ দেব, লঙ্কা গুঁড়ো দেব আর হচ্ছে লবণ দেব। সবগুলোকে দিয়ে আমি ভালো করে ভেজে নেব। বেশি ভাজবো না, অল্পই ভাজবো, কারণ বেশি ভাজলে পরে শক্ত হয়ে যাবে সয়াবিনটা। সয়াবিনটা আমার ভাজা হয়ে গেছে, এখন একটি পাত্রে নামিয়ে নেব। আমার গরম হয়ে গেছে, একটি কাঁচা লঙ্কা, একটি শুকনো লঙ্কা তেলে ফোড়ন দিচ্ছি, আর সামান্য পরিমাণে পাঁচ ফোড়ন দেব। ভালো ভালো করে ফোড়নটাকে আমি ভেজে নেব। তারপরে দিয়ে দেব কাঁচা লঙ্কা, আদা, টমেটো পেস্ট। এই মশলাটাকে দিয়েও ভালো করে আমি নাড়িয়ে চাড়িয়ে নেব। এখন দিয়ে দেবো হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ হলুদ গুঁড়ো দিয়ে এটাকেও ভালো করে মিশিয়ে নেব। মশলাটা আমার কষা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন যে কষা হয়ে গেছে, যে তেল ছেড়ে গেছে। এখন আমি সোয়াবিনটা যে ভেজে রেখেছিলাম, এখন সোয়াবিনটা মশলার মধ্যে ঢেলে দেবো। সোয়াবিনটাকে দিয়েও ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব। তারপরে দিয়ে দেবো আলু, আলু সিদ্ধ। আলু সিদ্ধটাকে দিয়েও ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব।
আমার সোয়াবিনের তরকারিটা কষানো হয়ে গেছে। এখন আমি পরিমাণ অনুযায়ী জল দিয়ে দেব। আপনারা একবার এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন, অসাধারণ লাগে। কারণ সব সময় পেঁয়াজ রসুন দিয়ে খেতে ইচ্ছে করে না। অনেকে নিরামিষ শনিবার দিনকা খায়, শনিবার দিনকার নিরামিষ খেলে পরে এইভাবে সোয়াবিনটা রান্না করে খেয়ে দেখবেন, অসাধারণ লাগে খেতে। কে কোথার থেকে আমার ভিডিওটা দেখছেন প্লিজ কমেন্ট করবেন। কমেন্ট করলে পরে আমি আপনাদের ধন্যবাদ জানাতে পারবো। আর অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। অসংখ্য ধন্যবাদ এতক্ষণ ধরে যারা আমার ভিডিওটা দেখছেন। পরিমাণে আমি চিনি অ্যাড করে দেব। পাঁচফোড়নটা ভেজেছিলাম, পাঁচফোড়নটাকে গুঁড়ো করে নিয়েছি। গুঁড়ো করে এখন এই তরকারিতে, সোয়াবিনের তরকারিতে দিয়ে দেব। দিয়ে নাড়াচাড়া করে আমি নামিয়ে নেব। ভাতের সাথে, রুটির সাথে, পরোটার সাথে এই তরকারিটা খেতে অসাধারণ লাগে। আমার তরকারিটা, সোয়াবিনের তরকারিটা হয়ে গেছে। এখন একটি পাত্রে নামিয়ে নেব। সোয়াবিনের তরকারিটা আমার কমপ্লিট হয়ে গেছে, পাত্রে নামিয়ে নিয়েছি।